কত ভালোবাসতেন সাহাবায়ে কেরাম, কিন্তু আমরা তো সেই রকম ভাবে ভালোবাসতে পারি না। আমরা শুধু আসি মুখে মুখে ভালোবাসি, অন্তরে আমিত্তি আর জিলাপি, ঠিক কিনা কোন? মুখে মুখে ভালোবাসি, অন্তরে কুম্বালা খাও নাই মোহর মধ্যে দিয়া আমিত্তি আর জিলাপি খাইয়া তো কি করে আবার লেওন দেয়, একটা লেওন লেওন দেয় না। আমার নবীকে আল্লাহ পাক কত ভালোবাসেন, কত মোহাব্বত করেন, কত নবীকে ভালোবাসেন, তার তুলনা হয় না। যেই নবীকে আমার আল্লাহ পাক না বানাইলে আরশ কুরসি লৌহ কলম আমার আল্লাহ পাক কিছুই বানাইতেন না। এই সুন্দর পৃথিবী আমরা যা দেখতেছি, এই সুন্দর পৃথিবীর কোনো কিছুই আল্লাহ পাক আমাদেরকে আল্লাহ পাক বানাইতেন না। যেই নবীর খাতিরে আমার আল্লাহ তামাম জাহান বানাইলেন, তিনি হচ্ছেন আল্লাহ পাকের বন্ধু, আল্লাহ পাকের দোস্ত মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ পাক তার বন্ধুর খাতিরে তামাম জগৎময় সৃষ্টি করেছেন। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলেন, হাবিব, ও বন্ধু, আপনি পৃথিবীর মানুষদেরকে বলে দিন, যদি তারা আমি আল্লাহকে ভালোবাসার দাবি করেন, আমি আল্লাহ পাককে মোহাব্বত করার দাবি করেন, তুহিব্বুনাল্লাহ, আমি আল্লাহকে ভালোবাসার দাবি করে, তাহলে ফাত্তাবিউনি, ও বন্ধু, তারা যেন আপনার অনুসরণ করে, আপনার ইত্তেবা করে, আপনার তাবেদারি হয়। কারণ তারা যদি আপনাকে ভালোবাসে, আপনার মোহাব্বত করে, আপনাকে ভালোবাসে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ভালোবাসবো। শুধু তাদেরকে ভালোবাসবো না, তারা যে গুনাহগুলি করেছে, কবিরা হোক, সগীরা হোক, শিরক হোক, বেদাত হোক, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ভালোবাসার খাতিরে আমি আল্লাহ তাদের সমস্ত গুনাহগুলি মাফ করে দেব।
ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমার ভাইয়েরা, তাই রে আগে ভালোবাসতে হবে নবীজিকে। যেই নবীকে আল্লাহ রাব্বুল আলামিন এত মুহাব্বত করেন, এত ভালোবাসেন, সেই নবীর ইত্তেবা করতে হবে। আমার ভাইয়েরা, এই সুন্দর লীলা খেলা যার উসিলায় আমরা পাইলাম, এই সুন্দর পৃথিবীর যা কিছু দেখতেছি আমরা নবীর খাতিরে পাইলাম। এই সুন্দর পৃথিবী আমরা যা কিছু দেখি দেখা যায়, এই সুন্দর পৃথিবী কত কিছু আছে, কত সাগর মহাসাগর রয়েছে, কত প্রাকৃতিক পরিবেশ রয়েছে, কত গাছগাছালি রয়েছে, তাকাই থাকতে মনে চায়। মন যখন খারাপ থাকে কোনো কারণে অথবা কোনো এক পেরেশানির কারণে যদি মন খারাপ থাকে, আমরা যদি ওই গাছগাছালির দিকে তাকাই অথবা সাগর মহাসাগরের দিকে তাকাই অথবা কোনো কিছুর দিকে তাকাই, তাহলে আমাদের মন ভালো হয়ে যায়। তার কারণ হলো এই সুন্দর পৃথিবী আল্লাহ পাক সৃষ্টি করেছেন। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তুমি প্রভু কত সুন্দর, কত সুন্দর, কত সুন্দর। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর। যে মানুষ মানুষের বেদনা কেঁদেছিলেন আজীবন মদিনা, সেই মানুষ যদি এত সুন্দর, না জানি রব তুমি, না জানি প্রভু তুমি কত সুন্দর, কত সুন্দর। এই পৃথিবীর মধ্যে যত কিছু আল্লাহ পাক বানাইলেন, যা আমরা দেখতেছি দুই চোখের মাধ্যমে, সব কিছু এত সুন্দর। আপনি যদি তরুলতা গাছগাছালির দিকে তাকান, গাছগাছালি বাতাসের টানে টানে হেলে হেলে দোল খায়, গাছগাছালি বাতাসের টানে টানে হেলে হেলে দোল খায়। এবার সাগর মহাসাগরের দিকে তাকাইলে ওই সাগরের পানিগুলি কত সুন্দর করে ঢেউ খেলে, মনে হয় কার জান গান গায়। আমার ভাইরা, আমার বন্ধুরা, গাছগাছালি বাতাসের তালে তালে যেই গান গায় সেই গানটা হচ্ছে আল্লাহ পাকের গায়। আর নদীর সাগর মহাসাগরের পানিগুলো ঢেউ খেলে খেলে যে গান গাচ্ছে সেই গানের আওয়াজটা আমার আল্লাহ। এই জন্য আমার ভাইয়েরা, প্রশংসা হবে কার? আল্লাহ পাক রাব্বুল আলামিনের। কিন্তু আল্লাহর প্রশংসা করতে হবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলছেন, বান্দা তোমরা যদি আমি আল্লাহ পাকের প্রশংসা করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের প্রতি খুশি হয়ে যাব। আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমাদের প্রতি খুশি হয়ে তোমাদের যত নিয়ামত আছে সেই নিয়ামতগুলি আমি আল্লাহ পাক ইচ্ছে করে তোমাদেরকে দ্বিগুণে বৃদ্ধি করে দিব। বলছিলাম আমার বাবাজিরা, এত কিছু সৃষ্টি করেছেন কার উসিলায়? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় আমাকে সৃষ্টি করেছেন, আপনাদেরকে সৃষ্টি করেছেন, যত মাখলুক আছে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন 1,24,000 কিংবা 18,000 মাখলুকাত আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন একমাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায়। এই জন্য বলেন হাবিব, হাদিসে কুদসি আল্লাহ পাক বলেন, হাবিব লাউলাকা লামা খালাকতুল আফলাক, যদি আপনাকে না বানাইতাম আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন আরশ কুরসি লৌহ কলম কিছুই বানাইতাম না। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন আমাদের ঈমান, নবী হচ্ছেন আমাদের ঈমান। কে মুহাম্মদ সে ওফাতানি তু হাম তেরে হে ये जहां चीज है किया लौह কলম তেরে হে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় সমস্ত কিছু আল্লাহ পাক সৃষ্টি করেছেন, এটা স্বীকার করতে হবে। সুতরাং সেই নবীকে অন্তরের গভীর থেকে ভালোবাসতে হবে। কেমন ভালোবাসতে হবে? সাহাবা ইকরাম নিজের জীবন চাইতে, জানের চাইতে, প্রাণের চাইতে অধিক বেশি ভালোবাসছেন, যার কারণে যুদ্ধের ময়দানে সাহাবীরা নিজেরা তীরাঘাত খাইতো, নিজেরা রক্তাক্ত হইতো, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গা মোবারকের মধ্যে, শরীর মোবারকের মধ্যে একটা আঘাতও খাইতে দেয় নাই। সুবহানাল্লাহ, কত ভালোবাসতেন সাহাবা ইকরাম। কিন্তু আমরা তো সেই রকম ভাবে ভালোবাসতে পারি না। আমরা শুধু আসি মুখে মুখে ভালোবাসি, অন্তরে আমি তিয়ার জিলাপি, ঠিক কিনা কোন? মুখে মুখে ভালোবাসি, অন্তরে কুম্বালা খাও নাই মোহর মধ্যে দিয়া আমি তিয়ার জিলাপি খাইয়া তো কি করে আবার লেওন দে একটা লেওন।
লেওন দেয় না?
লেওন দেয় না?
তো আমরা তো এমন ভালোই বাসি, কিন্তু নবীজিকে ভালোবাসতে হবে জানের চাইতে, প্রাণের চাইতে, জীবনের বিনিময়ে সাহাবায়ে কেরাম ভালোবেসেছেন, আমিত্তি আর জিলাপির আশায় ভালোবাসছেন।
এমন ভালোই বাসি, কিন্তু নবীজিকে ভালোবাসতে হবে জানের চাইতে, প্রাণের চাইতে, জীবনের বিনিময়ে সাহাবায়ে কেরাম ভালোবেসেছেন।
কথা বলছেন?
বুঝছেন?
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, বলতেছিলাম নবীজির সাহাবায়ে কেরাম কত নবীজিকে ভালোবাসতেন।
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, বলতেছিলাম সাহাবায়ে কেরাম কত নবীজিকে ভালোবাসতেন।
ও ভাইয়েরা, একজন সাহাবী ছিল।
ও ভাইয়েরা, একজন সাহাবী ছিল।